আমাকে অনেকে রিকোয়েস্ট করলো একটা বিষয়ের ওপরে, এই জন্য আমি আপনাদের কাছে আবার আসতে বাধ্য হলাম। সেই রিকোয়েস্টটা হচ্ছে, অনেকে ভাষায় কথায় কথায় একটা বলে যে হাজার হাজার ভুড়ি ভুড়ি জালসা চলছে, এতে মানুষের কোনো লাভ হয় না। জি, কথাটা খুব ধ্রুব সত্য, কারণ যে অবস্থায় আছে সেই অবস্থাতেই মানুষ যেন থেকে যাচ্ছে। তবে আমি খালি দুটি জিনিস বলবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, অজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা স্মরণ করো, তোমরা স্মরণ করো, এতে লাভ হবে মমিনদের। আল্লাহ তো বলতে পারতেন ফাইন্না তানফাউল কাফিরিন, তানফাউল মুশরিকিন, তানফাউল মুনাফিকিন। তার মানে যার ভিতরে ঈমান আছে সে লাভ করবে, বেঈমানের থেকে লাভ পাবে না। তাহলে তো আল্লাহ বলে দিতে পারতেন, একটা ব্যাটারিতে বৈজ্ঞানিক প্রসেসিং যে মাল থাকবে সেই ব্যাটারিটা বিদ্যুৎ পেলে চার্জ হবে, আর যে ব্যাটারিতে ভিতরে কোনো বৈজ্ঞানিক প্রসেসিং মাল নাই সে ব্যাটারি চার্জ হবে না, সেটা তো প্লাস্টিকের একটা ঠোঙা মাত্র। তো তেমনি মমিনের দিল দুনিয়া করতে গিয়ে দুর্বল হয়, ওয়াজ নসিহত শুনলে মমিনের দিল আবার মজবুত হয়ে একটা জায়গায় ফিরে আসে। কিন্তু কাফের বেঈমান মমিন হবে এটা তো বলেনি, এটা তো আল্লাহই বলেনি। তা আপনি আশাটা করছেন কেন? জি ভাই, আপনার এই আশা করার ভিতরে একটা বড় ভুল দেখা যাচ্ছে যে আল্লাহ যেটা বলছেন না সেটা আপনি করছেন। যেমন আমি একটা জিনিস একদিন একটা মূর্খ মানুষ, মানে পরিচিত, এত হতমূর্খ যে নিজের নামটাও লিখতে পারে না, সোজা করে ভাষা করে কথা বলতে পারে না, তো ওকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি একটা বিষয় দিয়ে। যখন আমি পারলাম না বিষয়টা বোঝাতে, ঘরে গিয়ে আমি একটা মানসিক টেনশন করছি যে লোকটাকে এত বুঝালাম এত বুঝালাম, শেষকালে ওই ভেঁসকে সামনে বিন বাজানা শুনকে ভেস সারিলা না, কিন্তু শেষকালে ভুলটা আমি নিজেরই খুঁজে পেলাম, আমি নিজের খুঁজে পেলাম। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিচ্ছেন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহিলদের সঙ্গে বেশি কথা বলো না, তার কাছ থেকে ইতিবাচক কথা বলে তুমি বেরিয়ে চলে যাও। সালাম দিতে বলেছেন, ধুমকাতে বলেনি। অনেক আবার বলে হেট জাহেল, হুঁশ নাই তোর, জ্ঞান নাই, চল ভাগ, দিয়ে চলে যায়। জি না, আল্লাহ আবার আদব শিখাচ্ছেন যে ওখানেও তুমি সালাম দাও, কলু সালামা, ওকে বলো আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি। আজকে পৃথিবীতে আমি জাহেল এই কথাটা কে বলবে? একটা গ্রামে 2000 লোক বাস করে, 25টা ডাক্তার, 28টা মাস্টার, 35টা ব্যবসায়ী বিজনেসম্যান, আর কেউ মাধ্যমিক পাস করেছে দেখা যাচ্ছে 2000-এর মধ্যে 1700, 300 এধার ওধার করে 150 200 পড়েছে, কিন্তু 50টা 100টাও তো মূর্খ আছে, হতমূর্খ আছে। আল্লাহ যখন বলেছে এই মানবকুলে আমি মূর্খ রেখেছি, আমার একটা পুকুর আছে, সেই পুকুরে বোয়াল মাছ আছে, সেই পুকুরে আপনার কিনা রুই আছে, কাতলা আছে, মাগুর আছে। তা আমি বলছি এখানে আমি মাছ রেখেছি, পাঙাশ আছে 5টা, তা আপনার সন্দেহ কোথায়? কারণ আমি রেখেছি তো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে যত রকম মানুষ রেখেছেন তার মধ্যে জাহেল রেখেছেন, কোরআন বলছে, আর তাদের সঙ্গে এই শিষ্টাচারটা শেখাচ্ছেন আল্লাহ। কিন্তু আমরা চাইছি সে তাকে বুঝাবো ধরে। এই যখনই আমরা তাকে বুঝাতে যাচ্ছি তখন আর একটা জিনিস ভাবতে হবে যে আমরা আল্লাহর থেকে বেশি বোঝার চেষ্টা করছি। আল্লাহ বলছে নিবে না, সবটি আর নাই। তেমনি আপনি আমি যদি মনে করি যে একটা গ্রামে জালসা হচ্ছে, এখানে যত চোর, লম্পট, দাগাবাজ, বেঈমান, মাতাল, মুনাফিক, কাফের, ফাসেক, মুশরিক সব হেদায়েত হয়ে যাবে, এই ভাবাটাই ভুল। ওটা আল্লাহ কেটে দিয়েছেন। আল্লাহ বলছে হেদায়েত পাবে কে? যার ভিতরে ঈমান আছে। অজাক্কির, তোমরা স্মরণ করো, তোমরা সভা আলোচনা করো, আলোচনা করো। সূরা গাছে বলছেন ওয়াদাক্কির ফাইনা আনতা মুদাক্কির, ওয়াদাক্কির ফাইনামা আনতা মুদাক্কির, আমি তো তোকে বলতে বলেছি, তুই বলে যা। আর এখানে বলছে তানফাউল মুমিনিন, মুমিনিন একটা গোষ্ঠীকে আল্লাহ তুলে ধরেছেন, ইমানদাররা লাভ পাবে। তার কারণ আমি ইমানদার, আমার ইমান আছে, আপনার ইমান আছে। এবার দুনিয়া করতে গিয়ে ছেলে মেয়ের কাছে হাসা হাসি, বিবির কাছে আনন্দ, আবার ব্যবসা বাণিজ্য, লেনদেন, খরিদ্দারের সঙ্গে কথার চাপ, চাষবাস, বিভিন্ন দিকে আমার ইমানটা কোনো এক সময় ক্ষয় হয়ে যাচ্ছে। হযরত আবু বাকার রসুলের মজলিসে হাসছেন, বিবির সঙ্গে হেসে দিয়েছেন, আর রসুলের মজলিসে কাঁদছিলেন। এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আবু বাকার মুনাফিক হয়েছে কেন? বলে আমরা মজলিসে কাঁদছিলাম, বিবির কাছে হাসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বাকার, আমার মজলিসের বাড়ি যদি এক হয় তাহলে তুমি সংসার করতে পারবে না। বিধায় আমাদেরও ইমান কমজোর হবে, তখন আমরা কিছু ওয়াজ শুনবো, নসিহত শুনবো। ইভেন আমি আজকে 22 বছর ধরে রাত জেগে জেগে বক্তব্য রেখেছি, কত হাজার মানে ঘন্টা রাখলাম, সে আল্লাহ, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, খোদবা টোদবা সব কিছু নিয়ে। তারপরও আমি nur mohammad jalsa শুনি, আমি nur mohammad jalsa শুনি, আমি nur mohammad jalsa শুনি। আমি ওই রকম বক্তাদের যাদের কাছ থেকে আমি টপিক্স পাই, ভয় পাই, আল্লাহর ভয় আছে তাদের শুনি। ভাই, এরকম কথা বলতে হয় না যেগুলো কোরআনের বিরুদ্ধে চলে যাবে। আল্লাহ আমাদেরকে সকলকে সংযত করে নেক, আমরা যেন কোরআনের বিরুদ্ধে কোনো কথা না বলি। দিনের লাভ যে দিক থেকে হচ্ছে আল্লাহ সবাইকে সাকসেস করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।